ধীরে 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 ধীরে, একটু ধীরে ধীরে, একটু ধীরে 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 ধীরে, আরেকটু ধীরে, আরেকটু জোরে,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
আরেকটু টান দেন,
মানি না, মানব না। অবৈধ নির্বাচন, প্রশাসনের নির্বাচন
একটু জোরে দেন, একটু টান দেন,
নির্বাচন চালো রে চালো,
আরেকটু টান দেন,
গতিতে, ভোট চোরের গতিতে, কম্বল চোরের গতিতে।
একটু টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান টান দেন, টান দেন, টান দেন, আরেকটু ভাই টান দেন, আরেকটু জোরে টান দেন ভাই। হয়েছে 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 হয়েছে।
সম্মানিত ভাই, আপনারা জানেন এই সরকার দ্বিতীয়বারের মতন প্রহসনের নির্বাচন করতে যাচ্ছে। ধিক্কার জানাই আমরা এই নির্বাচনকে, এই নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে না। আজকের এই সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ঢাকা মহানগরীর কর্মপরিষদ সদস্য জনাব শামসুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ঢাকাবাসী, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই জাতির ঘাড়ে এই আওয়ামী বাকশালী সরকার আজকে জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছে। আজকে মানুষের ভোটের অধিকার নাই, মানুষের ভাতের অধিকার নাই, মৌলিক মানব অধিকার নাই। আজকে নিশিরাতের সরকার, এই ভোট চোরের সরকার আবার একটা প্রহসনের নির্বাচন করতে চাচ্ছে। আমরা বলে দিতে চাই, এই প্রহসনের নির্বাচনকে এ দেশবাসী প্রত্যাখ্যান করেছে। আমরা লিফলেট বিতরণ করেছি, কর্মসূচি করেছি, আমরা লক্ষ্য করেছি মানুষ এই ভোট চোরের ভোট কেন্দ্রে যাবে না এবং এই ভোটকে প্রতিহত করা হবে। সংগ্রামী উপস্থিতি, এই নির্বাচনই শেষ নয়। শেখ হাসিনা মনে রাখবেন, এই অবৈধ নির্বাচনের পরে আপনার ক্ষমতা পাকাপোক্ত হবে এটা যদি মনে করেন, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করবেন। আগামীতে এই সরকারের এই ভোট ডাকাতির নির্বাচনকে প্রতিহত করার জন্য ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, প্রতিবাদ করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের যে কোনো কর্মসূচিতে যোগদান করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।